হরে কৃষ্ণা। বরুথিনী একাদশীর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। পাঠ করছি বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য। বৈশাখ কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কি, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক এবং পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। গর্ভবাস যন্ত্রণা মানে আমরা যখন মাতৃগর্ভে থাকি তখন বিভিন্ন ধরনের যন্ত্রণা ভোগ করি এবং সপ্তম মাসে ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে দর্শন প্রদান করেন এবং আমরা সেই যন্ত্রণা থেকেই ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করি এবং বলি যে ভূমিষ্ঠ হওয়ার পরে আমি সর্বদা তোমাকে স্মরণ করব এবং তোমার সেবা পূজা করে তোমার কাছেই ফিরে যাব। কিন্তু জন্মের পর পর মায়ার প্রভাবে আমরা সে কথা ভুলে যাই। তো এই একাদশী পাঠ করলে এই গর্ভেও যন্ত্রণা বিনাশ হয়। এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিব এই ব্রত পালন করেছিলেন। 10,000 বছর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক এবং পরলোক সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ, গজদান থেকে ভূমিদান শ্রেষ্ঠ, তা থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষাও অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক ও মানুষেরা অন্নদানেই পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়। বরুথিনী ব্রত এতই মাহাত্ম্যপূর্ণ যে এই ব্রত পালনে বিদ্যাদানের সমান ফল লাভ হয়। যারা বলা হয়েছে যে যারা পণ্ডিত বা শিক্ষক, যারা শিক্ষা প্রদান করেন, তাদেরকে শ্রেষ্ঠত্বের দিক থেকে প্রথম স্তরে বসানো হয়েছে।
পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্যক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণ অলঙ্কার সহ কন্যাদান করেন, তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতেই অসমর্থ হন। বলা হয়ে থাকে যে কন্যাদানের সমান কোনো দান হয় না, কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদানের থেকেও বেশি ফল লাভ করেন। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মুসুর, ছোলা, শাক, মধু, অন্ন প্রদত্ত অন্ন গ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। এটি দশমীর দিন মানে একাদশীর আগের দিন। দ্রুতক্রিয়া, নেশা জাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা পরিচর্যা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ এবং মিথ্যা বাক্য একাদশীর দিনেই বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মুসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার এবং মৈথুন এসব দ্বাদশীর দিনেই পরিত্যাজ্য। এখানে কিন্তু বলা হয়েছে যে একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পরের দিন আমরা কি কি পরিত্যাগ করব। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। বরুথিনী একাদশীর ব্রত কথা শ্রদ্ধা ভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকেই গতি হয়। জয় বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য কি জয়।